আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, গত দুদিন থেকেই একটি ভিডিও বেশ জোরে সোরেভাবে সোশ্যাল মিডিয়ায় প্রচারিত হচ্ছে। তামিল সুপারস্টার তালাপাতি বিজয় একদম মুসলিমদের পোশাকে, মাথায় টুপি পরে, গায়ে সাদা পাঞ্জাবি লুঙ্গি পরে মুসলমানদের মতোই ইফতার করছেন, তারপর মুসলমানদের সাথে নামাজ পড়ছেন। এ ধরনের ভিডিওগুলো আসলে সোশ্যাল মিডিয়ায় খুব বেশি বর্তমানে ভাইরাল হচ্ছে। তো আমাদের বাংলাদেশে অনেকেই আসলে এই ভিডিওগুলো সম্পর্কে জানেন না, অনেকে না জেনেই আসলে ভিডিওটি প্রচার করছে যে তালাপাতি বিজয় মুসলিম হয়ে গেছেন, তিনি এখন মুসলমান বা তিনি একদম মুসলিমদের মতো সব কিছু করছেন। তো আসলে মূল কথা হচ্ছে যে তিনি মুসলিম হননি, তিনি এখনও মুসলিম হননি, কিন্তু মুসলিম সাজে তিনি যে উপস্থিত হয়েছেন, ইফতার মাহফিলে তিনি এসেছেন, এতটুকু পর্যন্ত সত্য। তিনি আমাদের মুসলিমদের বা ওই তামিলনাড়ু প্রদেশের তার এলাকার বা ওনার যে এলাকা আছে সেই এলাকার মুসলিমদের দাওয়াতে তিনি সেখানে এসেছেন এবং বড় বড় আলেম ওলামারা ওই অঞ্চলের উপস্থিত ছিল, একসাথে ইফতার করেছেন। তবে নামাজ পড়ার যে ভিডিওটা সেটা হচ্ছে আসলে এডিট করা, এআই দিয়ে এডিট করা। এবং কি একটা ভিডিও যেটা দেখতে পাওয়া গেছে যে তিনি কালিমা পড়ছেন এবং মুখ হুবহুভাবে তিনি কালিমা যে পড়াচ্ছে তার সাথে মিলে যাচ্ছে। আসলে এগুলো এডিট করা, অনেকে এডিট করে এসব প্রকাশ করছে। বাস্তবিক অর্থ হচ্ছে তিনি এসেছেন, ইফতার করেছেন এবং এই ইফতার মাহফিল আয়োজনের পেছনে ওনার শ্রম ছিল এবং ওনার নির্দেশ বা ওনার টাকা পয়সাও ছিল, এরকমটা আসলে ধরে নেওয়া যায়। কিন্তু মূল কথা হচ্ছে যে সব কিছুর পেছনেই হচ্ছে রাজনীতি। উনি যে ইসলাম ধর্মকে ভালোবেসে কিংবা ইসলাম ধর্মের প্রতি ওনার বিশ্বাস এসেছে সেজন্য তিনি এসেছেন, দেখছেন, আসলে এরকমটা কিছুই নয়। আমাদের বাংলাদেশে যেমন হিন্দু মানুষ সংখ্যালঘু, তারা যেভাবে ভোট ব্যাংক হিসেবে কল্পনা করা হয়, ঠিক তেমনিভাবে ভারতেও মুসলিমরা হচ্ছে সংখ্যালঘু এবং এই সংখ্যালঘুদেরকে কিন্তু ভোট ব্যাংক হিসেবে ধরা হয়। কারণ তারা যেভাবে ভোট দেয়, যেদিকেই ভোট দেয় সেদিকেই আসলে জয়লাভ করে। কারণ তাদের হিন্দুর মধ্যে অনেক পার্টি আছে, অনেকেই দাঁড়ায়, অনেকেই কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করে, কিন্তু এই ভোটগুলো হচ্ছে একদিকে, যেদিকে যাবে একদিকেই যাবে, আর কোনো দিকে তারা তাকাবে না। তো তাদের এই ভোটের মাঠে, রাজনীতির মাঠে সিম্প্যাথি পাওয়ার জন্যই মূলত মূল উদ্দেশ্যটাই হচ্ছে এটা যে সুপারস্টার তালাপাতি বিজয় এবছরই রাজনীতিতে আসছেন এবং তিনি তার ওই অঞ্চলের হয়েই লড়াই করবেন এবং আগে থেকেই তিনি যাতে সংখ্যালঘুর ভোটগুলো ভালোভাবে কাস্টিং হয় সেই চেষ্টাই করছেন। তবে এটা সত্য যে তিনি এসেছেন বা তিনি এইভাবে করেছেন বা মুসলিম সাজে কিন্তু তালাপাতি বিজয়কে অসাধারণ লাগছিল। যদি আল্লাহ পাক তাকে কবুল করেন তাহলে হয়তো মুসলিম হলেও হতে পারেন।